মানসিক ভারসাম্যহীন এক যুবকের মৃত্যুর ঘটনায় এলাকায় ও পরিবারে শোকের ছায়া। মৃত যুবকের নাম গোবিন্দ মাঝি, বয়স পঁয়ত্রিশ বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। বাড়ি হুগলির পুরশুড়া বিধানসভার সুদ্রুস গ্রামে এবং ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে। এদিন গোবিন্দ মাঝি বাবার সাথে জমিতে কাজ করতে গিয়েছিল। ভালো লাগছে না বলে সেখান থেকে কাউকে না জানিয়ে চলে যায় এবং পাশের একটি প্রাইমারি স্কুলে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়। মৃত যুবকের বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে মেয়ে। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন মৃত যুবকের এক নিকট আত্মীয়, তার মুখ থেকে বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটেছিল বলতে একটু মাথার প্রবলেম হয়েছিল, মাথার প্রবলেম ছিল, এদিক ভুলভাল বকতো, তারপরে এদিক সেদিক করে পালিয়ে যেত, রোজের পালিয়ে যেত যেখানে ওখানে। আমার বাবাও ধরে ধরে রাখতো। যে আজকে হঠাৎ আজকে জমিতে নিরোতে গেছে ওকে সাথে করে নিয়ে, এবার ও বলছে আমাকে ভালো লাগে না, আমি বসি দিয়ে এক সাইডে বসেছিল, যে নিরোতে কখন লুকিয়ে বেরিয়ে আর যেয়ে করে পাঁচিল টপকে যেয়ে আর গলায় দড়ি নিয়ে নিয়েছে। এমনি কোনো ঝগড়া অশান্তি কারোর সাথে কিচ্ছু নেই।
বাড়িতেই নিয়ে নিয়েছে?
বাড়িতে নেয় না, একটা প্রাইমারি স্কুলে নিয়ে নিয়েছে, ভেতরে পাঁচিল টপকে যেয়ে ভেতরে নিয়ে নিয়েছে।
স্কুল কি খোলা ছিল?
না না, পাঁচিল সবাই বাচ্চারা সব নিয়ে, ছোটোবেলা তো পাঁচিলটা ডিঙে সবাই যায়। ওটা ওটা ওই সাতটা সাড়ে সাতটার সময়, সকাল সাড়ে সাতটার সময়।
কখন নিয়েছিল? আজ সকালে? কী নাম ওনার?
ওনার নাম হচ্ছে গোবিন্দ মাঝি, বাড়ি সুদরুস,
বাড়ি? কোন থানা?
পুরশুড়া থানা।
আহ, বয়স কত হবে?
বয়স ওই ছত্রিশ সাঁইত্রিশ এরকম।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ওনার স্ত্রী আছে, দু তিনটে মেয়ে আছে।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ মাঝি, ভাই।
কে হন?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.